দর্শক, আজকে ২১তম দিন। তারা আজকে যাওয়ার কথা ছিল যমুনা অভিমুখে এবং সেখান থেকে তারা কিছুটা আশ্বস্ত হয়েছে এবং আশ্বস্ত হওয়ার পরে আজকে এই ইবতেদায়ী শিক্ষক নেতা কাজী মখলেসুর রহমান সবার সামনেই ওই ঘোষণাটা দিয়েছেন। দেওয়ার পরে এখন আশ্বস্ত হয়ে শিক্ষক নেতারা তারা তাদের আগের জায়গায় আবার ফিরে এসেছেন। তাদের অবস্থান ধর্মঘট যে ব্যানারের নিচে, সেখানে তারা অবস্থান নিয়েছেন। স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষক নেতারা এখানে অবস্থান করছেন। আমরা দেখতে পাচ্ছি তারা মোটামুটি একটি অবস্থানে পৌঁছেছেন এবং এই অবস্থান পেতে হলে তাদের আরও কয়েকদিন এই রাজধানী ঢাকায় অবস্থান করতে হবে এবং সেই অবস্থানের কথাই উনি জানালেন। আজকের আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা এই ব্যানারের নিচে আবারও দাঁড়িয়েছেন, আবারও বসেছেন। আমরা রাতের বেলার বিষয়টি দেখাই যাচ্ছি, বিশেষ করে অবস্থান ধর্মঘটের যে ব্যানার ২১তম দিন জাতীয় প্রেস ক্লাবের সামনে, তাদের মূল ব্যানারের নিচে ইবতেদায়ী শিক্ষক নেতারা অবস্থান করছেন।
আমরা সকলেই উপরে আসি, বসা জায়গা। আর আমরা মেয়েদের জায়গা ছেড়ে দিব, মেয়েদের জায়গা ছেড়ে দিব, মেয়েদের জায়গা। পুরুষ মেয়েদের জায়গা বসবে, পুরুষ শিক্ষকদেরকে বলছি আপনারা মেয়েদের জায়গায় বসবেন না, মেয়েদের জায়গায় বসার সুযোগ করে দেন। ভাই, আমরা সকলে বসে পড়ি। শিক্ষক ভাই, আমরা সকলে বসে পড়ি ভাই। উপরে সুন্দর জায়গা আছে, আমরা সবাই উপরে এসে বসে পড়ি ভাই, আমরা সকলে চলে আসি। উপরে তিরপল বসানো আছে, আর মেয়েদের জায়গায় এসে বসবো না, মেয়েদের জায়গা আমরা ছেড়ে দিব, মেয়েদের জায়গায় বসবো না, আমরা মেয়েদের জায়গা আমরা বসবো না ভাই। আমরা উপরে চলে আসি, প্রত্যেক শিক্ষক ভাইদের উদ্দেশ্যে বলছি, আমরা উপরে চলে আসি, উপরে বসার জায়গা আছে। আমরা সুন্দর সুন্দরভাবে বসে পড়ি ভাই।